মায়া, ভালোবাসা, আবেগ না থাকলে মানুষের জীবন অসম্পূর্ণ থেকে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আগের বাসার আর যাদের সাথে আমার চলাফেরা হয়েছিল তাদেরকে আমি অনেক অনেক মিস করেছি। তো অনেক মিস করবো আর কি, প্রথমে বলে নিচ্ছি। তো হয়তোবা অনেকে আমাকে ভুলে যাবে, কিন্তু আমি কাউকে ভুলবো না, আমি সবার কথাই মনে রাখবো। তো আমি আগের বাসার স্মৃতি দেখেন, আমার ওই বাসাটা টাইলস ছিল আর কি। তারপরে আমি মালামাল গুছাইয়া আর কি সব কিছু রেডি করছি। এরপরে আর কি নতুন বাসা আসবো। নতুন বাসা বলতে আমার ভাড়াটিয়া বাসা, আমার কিন্তু যে বাড়ি করছি তা না, এটা আসলে হাস্যকর হবে। তো আমার হাজব্যান্ডে চাকরি করে, সেই সুবাদে আর কি ওনাকে ট্রান্সফার দিছে, এই জন্য আর কি বাসা চেঞ্জ করা লাগতেছে। তো এখানে আমি অনেক ধরনের আইটেমের বস্তা তৈরি করেছি, সেগুলো বিভিন্ন মালামাল আর কি। তো আসলে মালামাল গুছানোর টেকনিক জানতে হয়, আপনি কোন আইটেমটা কোন জায়গায় রাখতে হবে সেটা মাথায় বুদ্ধি খাটিয়ে তারপরে আর কি করতে হয়, তাহলে মালামাল সুন্দর থাকে এবং ক্ষয়ক্ষতির পরিমাণও কম থাকে। তো এটা হচ্ছে সম্পূর্ণ আপনার বিবেক বুদ্ধি বিবেচনার উপরে আর কি। তো বাসার মালামাল রেডি করছি। এদিকে হচ্ছে আমার পুরাতন কিচেনটা পরিষ্কার করে ধুয়ে রাখতে হচ্ছে, আর না হলে তো আসলে ভালো দেখাবে না, খারাপ দেখাবে। পরে আবার এগুলো নিয়ে মানুষ সমালোচনা করবে যে অন্য ভাড়াটিয়া ছিল তারা নোংরা আসছিল। এরপর আমার নতুন বাসায় সবাইকে স্বাগতম জানাচ্ছি, welcome করছি। এই যে দেখেন আমার নতুন বাসা। তো নতুন বাসার প্রথমেই বলবো, আগে ছিলাম টাইলসের বাসায়, এখন হচ্ছে টাইলস ছাড়া। তাহলে কি ভালো লাগে বলেন? আসলে ভালো না লাগলে কিছু করার নাই। মানুষ সুখ খুঁজলে সেখানে কিন্তু টাকা বেশি ইনভেস্ট করতে হয়, আর কম টাকার মাধ্যমে কিন্তু শান্তিও থাকে, নিরিবিলিভাবেও থাকা যায়। তো আমাদের অবস্থা হয়েছে এটাই আর কি, কম টাকার মধ্যে এবার বাসা নিচ্ছি। আগেরটা একটু বেশি ভালো ছিল। কম টাকা নেওয়ার কারণ হচ্ছে পরিবারের শ্বশুরবাড়ির লোকজনকে সুখ শান্তি দিতে গিয়ে আমরা আজকে এই অবস্থা আর কি, বুঝছেন? আর কি বলবো, অনেকেই আমাদের কথা হয়তো বা জানেন যে আমার ভাসুর মারা গেছে, তার মেয়ে ছেলেদের রাইখে গেছে, তারপর শ্বশুরবাড়ির লোকজন আছে, তাদেরকে সম্পূর্ণ দায়িত্ব আমার স্বামীর ওপরই এখন বর্তায়। তাই এই চিন্তা বিবেচনা করে আর কি এই কম টাকার বাসা আমরা উঠছি। তো যাই হোক, মোটামুটি ভালোই আছে বাসা আর কি, খারাপ না, শুধু টাইলস নাই এটাই আর কি। এছাড়া আর কি মোটামুটি ভালোই আছে। এই যে এইটা এখানে একটা সিঙ্গেল বেড ফালানো যাবে। তারপরে এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটাও বড় সড়ো আছে, ছোট পরিসর হলো বড় আর কি, মোটামুটি ভালো। এদিকে কাপড় চোপড়ের রোদ দেওয়ার জায়গা আছে, খুব বড় একটা স্পেস আছে। আর মোটামুটি বৃষ্টি হলেও ভেজে না, আমি দেখছি একদিন বৃষ্টি হয়েছিল, তেমন একটা ভেজে নাই আর কি।
তো এই আর কি অবস্থা। আসলে অনেক এক বছরের মতো টাইলস বাসায় ছিলাম, এখন টাইলস ছাড়া আছি, মনে হয় কি খসখসা লাগতেছে, তেমন একটা ভালো লাগতেছে না। তার চাইতে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কিচেনটা অনেক অনেক পছন্দ হয়েছে। কিচেনটা খোলামেলা, তারপরে হচ্ছে আপনার পর্যাপ্ত জায়গা আছে, সানসিট আছে মালামাল জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য। আর এদিকটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। আর আগের কিচেনটা একদমই ছোট ছিল, দম ফালানো যায় নাই, মালামাল এদিক সেদিক মনে করেন রাখা হচ্ছিল। আর এখানে আপনি রাইস কুকার রান্না করারও ব্যবস্থা আছে। সব মিলেই আর কি আমার কাছে এটাই ভালো লাগছে। তো আরও উপরে স্পেস আছে, ওইখানে আপনার কার্টুন বা কোনো পাতিল হাঁড়ি রাখা যায়। এদিকে আবার সকালবেলা বাজারও নিয়ে আসছে, 2-3 পদের মাছ নিয়ে আসছে আর কি। এখন আমি বাসা আর মালামাল গুছাবো না মাছ কাটবো, কোনটা করব একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। তো আমার মাথায় অনেক প্রেশার, আমি একবারই হতাশা হয়ে গেছি। মাছ কাটতে গিয়ে আমার হাতটা তো অনেকটা কেটে গেছে। এই পাশে আবার হচ্ছে অনেকটা বড় স্পেস আছে, এখানে ফ্রিজ রাখছি। তারপরে দেখেন এখনও মালামাল কিন্তু আনবক্সিং করা আছে। তারপরে এই যে দেখেন এদিকটাতে হচ্ছে এই যে বস্তা আছে এখনও, এগুলো আর কি গুছানো হয় নাই আর কি, পরে গুছিয়ে নেব আস্তে আস্তে। তো একা মানুষ, যেখানে হাত দেই সেখানেই আমি একা, তো সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নেব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এইখানে হচ্ছে এটা আপনার বেসিন, মুখ ধোয়ার জন্য। এই জায়গাটাও আমার কাছে খুব ভালো লাগছে। আর আগেরটা একদমই ছোট ছিল, এখানে দেখেন ব্রাশ ট্রাশ রাখারও ব্যবস্থা আছে। তারপরে হাত মোছার জন্য একটা হ্যাঙ্গার আছে, এখানে আপনি তোয়ালে সেট করতে পারবেন। আর সবচেয়ে বড় হচ্ছে আমার টয়লেটটাও টাইলস করা, তারপর অনেক বড় সড়ো। এখানে আমি 3-4টা বালতি রাখছি, কাপড় চোপড় ভিজিয়ে রাখছি। এগুলো আমার ধোয়ার পরেও অনেকটা মনে করেন আমি বইসা তারপরে মানে খুব রিল্যাক্সে আমি কাপড় চোপড় ধুইতে পারবো, সুন্দরী আছে। আর আগের বাসাটার মানে টয়লেটটা এত ছোট ছিল, একবারই গোসল করতে গেলে খুবই কষ্ট হতো আর কি। এখানে একটা একটু বড় আছে। তো আসলে হয় কি, একটা একদিক ভালো হলে আরেকদিক খারাপ হয়, এটাই স্বাভাবিক আর কি। তো যাই হোক, এই আপনাদের সাথে আমার বাসার পরিপূর্ণতা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে এই যে মাছ আনছে 3 পদের, এগুলো আমি কাটছি ধুইছি। আর আগের যেখানে ভাবিরা ছিল আমি তাদের সবাইকে মিস করব, হয়তো বা তারা আমাকে ভুলে যাবে, কিন্তু আমি ভুলবো না, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।